আসসালামু আলাইকুম, তোমাদের প্রত্যেককে স্বাগতম আমার চ্যানেল Easy ICT School, অর্থাৎ সবথেকে সহজ এইখানে। আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ বায়েজিদ এবং আজকে আমি তোমাদেরকে করাবো হলো অধ্যায় তিন দশমিক একের খুবই গুরুত্বপূর্ণ একটা Board Solve, এবং সেটা হলো Dinajpur Board দুই হাজার চব্বিশ। এই ধরনের প্রশ্নটা তোমাদের টেস্ট এবং প্রি টেস্ট পরীক্ষায় প্রচুর পরিমাণে আসে। এছাড়াও ভবিষ্যৎ Board পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনাও অনেক বেশি, তাই ক্লাসটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে এবং খাতায় নোট করে নেবে। তোমরা যারা একবারে নতুন এখানে চলে আসছো, তোমরা জেনে খুশি হবে যে আমাদের এই চ্যানেলে তোমাদের জন্য প্রতিনিয়ত অনেক ইম্পর্টেন্ট HSC ICT ক্লাসগুলো দেওয়া হয় এবং তার সাথে তোমাদের জন্য প্রিমিয়াম লেভেলের কিছু প্লেলিস্ট ফ্রিতে দেওয়া আছে। ওগুলো যদি করো তোমরা সেই সকল অধ্যায় একবারে পরিপূর্ণ বস হয়ে যাবে। এবং তার থেকে বড় কথা হলো যে প্রতিবারই আমি চেষ্টা করি আলহামদুলিল্লাহ যে তোমাদের HSC Board পরীক্ষার আগে তোমাদের জন্য খুব সুন্দর একটা শর্ট সাজেশন দিতে, এবং আলহামদুলিল্লাহ প্রতি বছরই দেখা যাচ্ছে ওই শর্ট সাজেশনটা খুব ভালোভাবে কাজ করতেছে। ভবিষ্যতে এই ইম্পর্টেন্ট ক্লাসগুলো পাওয়ার জন্য এবং শর্ট সাজেশনটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা তুমি সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা সবাই এখানে প্রশ্নটা দেখতে পাচ্ছ এবং আমি আশা করি যে তোমরা প্রত্যেকে তিন দশমিক এক সম্পর্কে পরিষ্কার ধারণা রাখো, না হয় আমার এই সুন্দর প্লেলিস্টটা শেষ করে এখানে আসতো। তার কারণটা হলো যে তুমি যদি তিন দশমিক এক সম্পর্কে পরিপূর্ণ ধারণা নাই রাখো তাহলে Board Solve তুমি কীভাবে বুঝবা, তাই না? তাহলে যদি মনে কোনো প্রকার সংখ্যা থাকে তাহলে অবশ্যই আমার এই প্লেলিস্টটা একবারে প্রথম থেকে দেখে তারপরে Board সলভগুলো শুরু করবা। তাহলে চলো শুরু করি। দেখো এখানে উদ্দীপকে বলছে হলো শিক্ষক সাতশো পঞ্চান্ন টাকা ডেসিমাল সংখ্যাকে কম্পিউটারে বোধগম্য ভাষায় রূপান্তর করে দেখালেন। তিনি আরও বললেন শূন্য ও এক সংখ্যা পদ্ধতি দ্বারা কম্পিউটার ডিজাইন, নিয়ন্ত্রণ ও পরিচালিত হয়। সবার প্রথমে দেখো ক নম্বরে কি আছে, সেটা হলো লজিক গেট কি। আমি তোমার জন্য দুইটা সংজ্ঞা লিখে রাখছি, তোমার যেটা পছন্দ তুমি ব্যবহার করতে পারো। প্রথমটা হলো লজিক গেট হলো এক ধরনের ইলেকট্রনিক সার্কিট যা এক বা একাধিক ইনপুট গ্রহণ করে এবং শুধুমাত্র একটি আউটপুট প্রদান করে, ঠিক আছে। দ্বিতীয় সংজ্ঞাটা হলো, তুমি চাইলে এটাও দিতে পারো, সেটা হলো বুলিয়ান অ্যালজেব্রার ব্যবহারিক প্রয়োগের জন্য যে সব ডিজিটাল ইলেকট্রনিক সার্কিট ব্যবহার করা হয় তাকে লজিক গেট বলে। তোমার এই দুইটা থেকে যেটা ভালো লাগে তুমি ব্যবহার করতে পারো। এরপরে কি আছে দেখো, খ নম্বরে বলছে আঠারো কি একটি অক্টাল সংখ্যা। এটা আমরা ছোট করে ব্যাখ্যা করবো যেহেতু দুই মার্কের জন্য চাইছে। সেটা কি দেখো, আমি সাইডে একটু লিখে দিই, হ্যাঁ। তো আঠারো সবার প্রথমে আমরা এক কথায় বলে দিব যে আঠারো একটি অক্টাল সংখ্যা নয়। তারপরে ছোট করে ব্যাখ্যা করবো। ছোট করে ব্যাখ্যাটা কি, যে আমরা জানি অক্টাল সংখ্যায় অক্টাল সংখ্যার ভিতরে কি থাকে, মৌলিক চিহ্নগুলো কি কি থাকে, শূন্য থাকে, এক থাকে, দুই থাকে, তিন থাকে, চার, তারপরে তোমার পাঁচ, তারপরে ছয় এবং সাত। এই সকল বা এই আটটা মৌলিক চিহ্ন দিয়ে যে সংখ্যাগুলো গঠিত হয় তাদেরকে আমরা অক্টাল সংখ্যা হিসেবে বলতে পারি। তো যেহেতু আমার এখানে বলছে কি আঠারো এর কথা, আমার এখানে প্রশ্নে বলছে কি আঠারো এর কথা বলছে, তো আমার অক্টাল সংখ্যা যে অঙ্কগুলো নিয়ে বা যে মৌলিক চিহ্নগুলো নিয়ে গঠিত হয় সেখানে তো এই আট নাই, তাই না? তাহলে যেহেতু এই মৌলিক চিহ্নগুলোর ভিতরে আট সংখ্যাটা নাই, তার মানে আমরা সহজেই বলতে পারি যে আঠারো একটি অক্টাল সংখ্যা নয়। গ নম্বরে কি বলছে দেখো, উদ্দীপকে উল্লেখিত সংখ্যাটিকে কম্পিউটারে বোধগম্য সংখ্যায় রূপান্তর করো এবং এক শূন্য এক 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 এর সাথে যোগ করো। তো সবার প্রথমে তোমাকে যেটা খেয়াল করতে হবে যে উদ্দীপকে কোন সংখ্যাটা দিছে। এখন তাকায় দেখো উদ্দীপকে দিছে হলো সাতশো পঞ্চান্ন ডেসিমাল। তাহলে এই ডেসিমাল সংখ্যাকে আমার কম্পিউটারে বোধগম্য সংখ্যায় রূপান্তর করতে হবে। তো তোমরা কিন্তু যারা প্লেলিস্ট কমপ্লিট করে আসছো তারা কিন্তু জানো এখানে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করছি, তাই আমি এখানে এত বিস্তারিত বলতেছি না, আমি শুধু তোমাকে প্রশ্ন কিভাবে ধরতে হয় এবং অ্যান্সার লিখতে হয় সেই জিনিসটার উপর বেশি জোর দিচ্ছি। তাহলে এখন দেখো যে আমার কম্পিউটারে বোধগম্য সংখ্যা বলতে বোঝা হলো বাইনারি সংখ্যা। তাহলে আমাকে যেটা করতে হবে সবার প্রথমে সাতশো পঞ্চান্নকে আগে বাইনারিতে রূপান্তর করতে হবে, তারপরে যে বাইনারি মানটা আসবে তার সাথে আমরা one zero one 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 এই বাইনারি সংখ্যাগুলো যোগ করব। এখানে কিন্তু ক্লিয়ার করে বলা নাই যে one zero one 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 এটা বাইনারি সংখ্যা। এখানে প্রশ্ন সাপেক্ষে আমাদের একটু বুঝে নিতে হয়েছে যে যেহেতু আমাকে বলছে যে এটা কম্পিউটার বোধগম্য সংখ্যা রূপান্তর করো তারপর এটা সে যোগ করো, তাহলে কম্পিউটার বোধগম্য সংখ্যার সাথে মানে সংখ্যায় যদি রূপান্তর করো তাহলে কিন্তু আমার এই সাতশো পঞ্চান্ন কিন্তু কম্পিউটার বোধগম্য সংখ্যা যখন রূপান্তর করতেছো তখন এটা বাইনারি হয়ে যাচ্ছে, এবং ওই বাইনারি সংখ্যার সাথে আমরা এই বাইনারি সংখ্যাটাই তো যোগ করবো, তাই না? কারণ বাইনারির সাথে তো আমরা এখানে অক্টাল যোগ করবো না বা অন্যগুলো যোগ করবো না। তাই এখানে কিন্তু বেস দেওয়া নাই, কিন্তু কম্পিউ আমাদের প্রশ্নের যে প্যাটার্নটা আছে সেটা দেখে আমরা বুঝে নিছি যে এখানে one zero one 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 এটাও একটা বাইনারি সংখ্যা। এবং আমাদের কথাটা হলো কি, তাহলে সহজ কথা হলো সবার প্রথমে আমরা সাতশো পঞ্চান্নকে বাইনারিতে রূপান্তর করব, তারপরে ওটার সাথে আমরা এটা যোগ করব, তাহলেই আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে অ্যান্সারটা আমরা কীভাবে গুছিয়ে লিখতে পারি দেখো, সেটা হলো সবার প্রথমে আমরা লিখে দেবো যে সাতশো পঞ্চান্ন ডেসিমাল ডেসিমাল যে সংখ্যাটা আছে সেটাকে আমরা কি করব, কম্পিউটারের বোধগম্য অর্থাৎ বাইনারি সংখ্যায় রূপান্তর করে পাই। তো এটা আগে আমরা বের করবো, অর্থাৎ সাতশো পঞ্চান্নকে আমরা আগে বাইনারিতে রূপান্তর করবো। তাহলে সেটা কি প্রসেসটা তুমি খুব ভালোভাবে জানো যে সাতশো পঞ্চান্নকে আমাদের বাইনারি বাইনারি সংখ্যা রূপান্তরের যেই প্রসেসটা আছে সেই প্রসেসে আমরা কি করলাম, এইটাকে বাইনারিতে পরিণত করলাম। নিচ থেকে উপরে অ্যান্সার নিলাম এবং আমরা লিখলাম যে সাতশো পঞ্চাশের বাইনারি Number হলো এইটা। এইবার তোমাকে প্রশ্ন যেটা বলছে সেটা হলো যে উদ্দীপকে উল্লেখিত সংখ্যাটিকে কম্পিউটার বোধগম্য সংখ্যায় রূপান্তর করো। তাহলে আমাদের সংখ্যাটা ছিল এইটা, এটাকে আমরা রূপান্তর করলাম হলো কম্পিউটার বোধগম্য অর্থাৎ কি বাইনারি Number রূপান্তর করছি, এবং এইটার সাথে এখন যোগ করো কি one zero one one one. তাহলে এই যে সংখ্যাটা আমরা আবার লিখলাম এবং তার সাথে যোগ করলাম হলো one zero one one one. তোমার জন্য বাইনারি যোগ কীভাবে করে সেটার কিন্তু আমি একটা ভিডিও দিয়ে রাখছি, স্পেশাল ভিডিও, সেটা কিন্তু তুমি প্লেলিস্ট থেকে দেখে আসতে পারো, অথবা তুমি এটা ক্যালকুলেটর দিয়ে চাইলেও তুমি যোগ করতে পারো। তবে আমি তোমাকে প্রিফার করবো যে তুমি বাইনারি যোগটা হাতে কলমে শিখবা এবং বিয়োগটাও হাতে কলমে শিখবা, তোমার জন্য এটা অনেক উপকারী হবে। তাহলে আমাদের ফাইনাল কাজটা কি, সাতশো পঞ্চান্ন ডেসিমাল যেটা সেটাকে আমরা কি করছি, সেটাকে আমরা বাইনারিতে রূপান্তর করছি। তারপর এই যে বাইনারি মানটা বেরোচ্ছে ওইটার সাথে আমরা one zero one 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 আমরা যোগ করে দিছি, যোগ করে যেটা আসছে সেটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে মূল কথা হলো যে তুমি এই যে যোগটা করবা এটা তুমি হাতেও করতে পারো, আমাদের আমি তোমাকে শিখাইছি প্লেলিস্টে আছে দেখতে পারো, অথবা তুমি এটা ক্যালকুলেটরও করতে পারো, এটা তোমার পরিপূর্ণ ইচ্ছা। তো আমি একবার সাইডে সরে গেলাম, যার কারণে যাতে করে তোমরা এটা স্ক্রিনশট দিয়ে তোমার জন্য নোট করাটা সুবিধা হয়, ঠিক আছে? তাহলে এটা তুমি একটু কষ্ট করে নোট করে নিও। তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিশ, সেটা হলো আমাদের Easy ICT স্কুলের যে কোনো কোর্স কেনার জন্য এখানে একটা হোয়াটসঅ্যাপ Number দেওয়া আছে, এইখানে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ করবা, সেখান থেকে পরিপূর্ণ গাইডলাইন তোমাকে দিয়ে দেওয়া হবে। আর এছাড়াও আমাদের চ্যানেলের কার্যক্রম সম্পর্কে অবগত থাকতে এখানে একটা ফেসবুক পেজ দেওয়া আছে, তোমরা চাইলে ফেসবুক থেকে এই পেজটায় লাইক দিয়ে আসতে পারো। আচ্ছা, এরপর ঘ Number কি বলছে দেখো, যে উদ্দীপকে বর্ণিত সংখ্যা পদ্ধতিটি কম্পিউটার ডিজাইনে ব্যবহারের কারণ বিশ্লেষণ করো। এই প্রশ্নটা কিন্তু অনেকটাই ইম্পর্টেন্ট, তার কারণটা হলো এটা এমন একটা প্রশ্ন যেটা থ্রি পয়েন্ট ওয়ান এবং থ্রি পয়েন্ট টু এই দুইটা অধ্যায়কে একসাথে কানেক্ট করছে। তো আমি এখানে বলার সময় যদি কারো কোনো খটকা থাকে মনে বিন্দু পরিমাণ যে আমি স্যার এটা কি বললো এটা বুঝতে কষ্ট হইতেছে, তাহলে যখন থ্রি পয়েন্ট টু এর প্লেলিস্টটা তোমরা করবা তখন এটা সম্পর্কে আরও ক্লিয়ার ধারণা পেয়ে যাবা। তো আমি তাও সহজ করে বলার চেষ্টা করতেছি যাতে তোমাদের এখান থেকেই হয়ে যায়। যদি কারো মনে কোনো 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 প্রকার সন্দেহ থাকে তাহলে অবশ্যই থ্রি পয়েন্ট টু এর প্লেলিস্টটা করবে, দেখবে সকল কিছু ক্লিয়ার হয়ে গেছে। তো এখন সবার প্রথমে যেটা বলবো সেটা হলো, মানে অ্যান্সারটা যেভাবে আমরা সাজাবো তুমি সুন্দর করে নোট করে বা গুছায় লেখো, আমি আলোচনা করে দিচ্ছি। সেটা হলো সবার প্রথমে আমরা বলবো যে উদ্দীপকে স্যার যে সংখ্যা পদ্ধতির কথা বলছে সেটা হলো শূন্য এবং এক দ্বারা ওই সংখ্যা পদ্ধতি গঠিত। তাহলে সহজ কথা হলো এটা হলো আমাদের বাইনারি সংখ্যা পদ্ধতি, ঠিক আছে? তার কারণটা হলো বাইনারি সংখ্যা পদ্ধতির ভিতরে কি থাকে, মাত্র দুইটা অঙ্ক থাকে বা মৌলিক চিহ্ন থাকে, সেটা হলো শূন্য এবং এক। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি যে উদ্দীপকে স্যার যে সংখ্যা পদ্ধতির কথা বলছে যেটা দ্বারা কম্পিউটার পরিপূর্ণভাবে নিয়ন্ত্রিত হয় সেটা হলো বাইনারি সংখ্যা পদ্ধতি। সবার প্রথমে এইটুকু বলার পরে আমরা এবার আসবো বিশ্লেষণে। সেটা কি? সেটা হলো যে কম্পিউটার ডিজাইনে কিভাবে বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহার হয়ে থাকে, এটা আমরা এখন একটু আলোচনা করব। সেটা হলো কিভাবে, ভালো করে বুঝো। আমাদের কম্পিউটারের কিন্তু মূল ভাষাটাই হলো শূন্য এবং ওয়ান, ঠিক আছে, যেটা তোমরা এখন জানো, আরো বিস্তারিত জানবে যখন অন্যান্য অধ্যায়ের ক্লাসগুলো করবে তখন। তাহলে কম্পিউটারের বা যে কোনো ডিজিটাল ডিভাইসের মূল যে ভাষাটা সেটা হলো শূন্য অথবা ওয়ান। তার কারণটা হলো কম্পিউটারের ভিতরে অথবা ডিজিটাল ডিভাইসগুলোর ভিতরে সকল কাজ নিয়ন্ত্রিত হয় হলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে। এবং এই ইলেকট্রিক সিগন্যালে বিদ্যুৎ প্রবাহিত হলে বা ইলেকট্রিক সিগন্যাল যদি প্রবাহিত হয় তাহলে ওটাকে আমরা বলি ওয়ান, আর যখন বিদ্যুৎ প্রবাহিত হয় না তখন ওইটাকে আমরা বলি হলো জিরো। তাহলে এই যে ওয়ান আর জিরো দ্বারা খুব সহজেই বিদ্যুৎ পরিবহন বা ইলেকট্রিক সিগন্যালের ব্যাপারটা রিপ্রেজেন্ট করা যাচ্ছে, তাই এই বাইনারি সংখ্যা দ্বারা কিন্তু আমাদের কম্পিউটার থেকে শুরু করে ডিজিটাল ডিভাইস থেকে শুরু করে সকল কিছুর যেই গাঠনিক বা নিয়ন্ত্রণের যে ব্যাপারটা আছে এটা কিন্তু এই বাইনারি সংখ্যার মাধ্যমে করা হয়ে থাকে, ঠিক আছে। তার কারণটা কি? তার কারণটা হলো কম্পিউটার থেকে শুরু করে ডিজিটাল ডিভাইসের সকল অভ্যন্তরীণ কাজ নিয়ন্ত্রণ হয় হলো বিদ্যুৎ পরিবাহিত হচ্ছে নাকি বিদ্যুৎ পরিবাহিত হচ্ছে না, বা ইলেকট্রিক সিগন্যাল অন আছে নাকি ইলেকট্রিক সিগন্যাল অফ আছে, এইভাবে কিন্তু নিয়ন্ত্রিত হয়, ঠিক আছে। এবং এইটাকে রিপ্রেজেন্ট করা হয় হলো যদি অন থাকে তাহলে ওয়ান দিয়ে, আর যদি অফ থাকে তাহলে জিরো দিয়ে। তাহলে যেহেতু বাইনারিটা এত সুন্দর করে স্যুট করতেছে এখানে, তাই বাইনারি সংখ্যা পদ্ধতিটা কিন্তু আমাদের কম্পিউটারের অভ্যন্তরীণ কার্যপ্রক্রিয়া নিয়ন্ত্রণ এবং তোমার পরিচালনার ক্ষেত্রে কি করে এটা হেল্প করে থাকে। এছাড়াও আমরা যে সংখ্যা পদ্ধতিগুলো ব্যবহার করি ডেসিমাল থেকে অন্যান্য সংখ্যা পদ্ধতি যেগুলো আছে, বিশেষ করে ডেসিমালটা, এই সংখ্যাগুলো বা এই অঙ্কগুলোও কিন্তু কম্পিউটার ভিতরে প্রবেশ করানো সম্ভব কাজ সাপেক্ষে, কিন্তু এটা অনেক ব্যয়বহুল এবং অনেকটাই জটিল। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই বাইনারি সংখ্যাটা কম্পিউটার কম্পিউটারের সকল কিছু তোমার উপস্থাপনার ক্ষেত্রে কিন্তু এটা খুব সহজেই ব্যবহারযোগ্য। এই জন্যই কিন্তু কম্পিউটার থেকে শুরু করে ডিজিটাল ডিভাইসের অভ্যন্তরীণ সকল কার্যক্রম নিয়ন্ত্রণ এবং পরিচালনার ক্ষেত্রে বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়। এই ছিল আজকের Board Solve. তো তোমাদের মনে যদি কোনো প্রকার সংখ্যা থেকে থাকে কোনো টপিক সম্পর্কে যে এটা বুঝতে একটু কষ্ট হয়েছে, তাহলে আমি তোমাকে অবশ্যই রিকোয়েস্ট করবো যে আমাদের প্লেলিস্টগুলো তুমি কমপ্লিট করে ফেলাও, তাহলে এই সংখ্যাটা তোমার কেটে যাবে। আর যারা কমপ্লিট করে আসছো তাদের জন্য তো কোনো কিছুই মনে হচ্ছে না, তারা খুব সহজে বুঝতে পারবে আশা করি। আর তোমাদের যদি যে কোনো টপিকের ক্লাস দরকার পড়ে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ইনশাআল্লাহ আমি যদি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ মনে করি তাহলে ওই ক্লাসটা দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা কথা আমি তোমাকে দিচ্ছি, সেটা হলো তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, কমেন্ট করবে, তত তাড়াতাড়ি আমি নতুন নতুন ক্লাসের বা নতুন নতুন টপিকের ক্লাসগুলো বা গুরুত্বপূর্ণ টপিকের ক্লাসগুলো তোমার জন্য আপলোড দিতে থাকবো। তাহলে এই ছিল আজকের ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।